দর্শক, যখন আলোচনা ছিল যে প্রফেসর ইউনূস যখন ইংল্যান্ড সফর করছেন তখন বিভিন্ন দিক থেকে খবর আসছিল Sheikh Hasina পুত্র সজীব ওয়াজেদ জয় তিনি আমেরিকা থেকে ইংল্যান্ডে যাবেন এবং ইংল্যান্ডে গিয়ে ইংল্যান্ডের আওয়ামী লীগের নেতাকর্মীদের চাঙ্গা করবেন এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের বিরুদ্ধে এক ধরনের গণজোয়ার তৈরি করার চেষ্টা করবেন। কিন্তু সেই ঘটনাগুলো আমরা ঘটতে দেখিনি। সজীব ওয়াজেদ জয় ইংল্যান্ডে যাননি, তার ইংল্যান্ড সফরের কোনো দৃষ্টান্ত আমরা লক্ষ্য করছি না। কিন্তু আমেরিকা আমেরিকা থেকে ইংল্যান্ডে যখন তিনি যাননি, কিন্তু ইংল্যান্ডে ঘটনা একের পর এক ঘটছে, নানা রকমের বিব্রতকর ঘটনা বাংলাদেশের জন্য। বাংলাদেশের সরকার প্রধানকে যে ধরনের অপমান অপদস্থ করা হচ্ছে ইংল্যান্ডে, সেটা বাঙালি জাতির জন্য খুব একটা সুখকর দৃষ্টান্ত যে হচ্ছে সেটা বলা যাবে না। কারণ এই ধারা যদি অব্যাহত থাকে তাহলে পরবর্তীতে পরবর্তী রাষ্ট্রপ্রধানগুলোরও এরকম পরিণতি বহন করতে হবে, যা বাংলাদেশের সম্মানের জন্য খুব একটা ভালো কিছু ইঙ্গিত বহন করে না। প্রফেসর ইউনূসের বিরুদ্ধে যে ধরনের কর্মকাণ্ড হচ্ছে, জুতার মালা দেয়া, কুশপুত্তলিকাতে জুতার মালা দেওয়া, কুশপুত্তলিকা তৈরি করা, ব্যানারে জুতা মারা, এই ধরনের কর্মকাণ্ড কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য নয়। আমরা গতকালকে দেখেছি যে বাংলাদেশে গত বইমেলায় Sheikh Hasina র ছবি দিয়ে ডাস্টবিন করা হয়েছিল এবং প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি সেই ডাস্টবিনে ময়লা ফেলে ছবি তুলে ফেসবুকে দিয়ে ব্যাপক সমালোচিত হয়েছিলেন। কেউ কেউ তো প্রশংসা করেছিল, সেই বাহবা পাওয়ার জন্য হয়তো সেই কাজটা করেছিলেন। তখন সমালোচনা হয়েছিল যে বইমেলাকে এইভাবে নোংরা রাজনীতির দিকে নিয়ে গেল কেন সরকার। আমরা ইংল্যান্ডে দেখেছি যে ওই শফিকুল আলমের ছবি দিয়ে, প্রফেসর ইউনূসের ছবি দিয়ে আওয়ামী লীগের লোকজন ডাস্টবিন বানিয়ে যাচ্ছে, তাই একাকার অবস্থা করছে। এই যে রাজনীতির নোংরামি, যে রাজনীতির নোংরামি কোনোভাবেই আসলে গ্রহণযোগ্য নয়, সেই রাজনীতির নোংরামির মধ্যে আমরা বারবার বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার দল নিরপেক্ষ সরকার, সেই সরকারও যদি ঢুকে পড়ে তাহলে সেটা খুব খারাপ অবস্থার দিকে চলে যাবে। আমরা কোনোভাবেই প্রত্যাশা করি না যে এই ধরনের নোংরামি চলুক। সেই সেই প্রসঙ্গে কথা না বাড়িয়ে চলুন মূল প্রসঙ্গে যাই। যে মূল প্রসঙ্গ সেটা হচ্ছে সজীব ওয়াজেদ জয়ের ইংল্যান্ডে যাওয়ার কথা আমরা শুনেছিলাম কয়েকদিন আগে। এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক লেখালেখি হচ্ছিল, অনেকে বলার চেষ্টা করছিলেন, কিন্তু উল্টোটা দেখলাম দেখলাম ঈদ করতে সজীব ওয়াজেদ জয় মায়ের সঙ্গে ঈদ করতে এসেছিলেন ভারতে। এখনো আছেন কিনা সেটা ভারতীয় গণমাধ্যম এখনো নিশ্চিত করেনি, কিন্তু তিনি ভারতে মায়ের সঙ্গে ঈদ করতে এসেছেন এবং দিল্লিতে মায়ের সঙ্গে একসঙ্গে থেকেছেন, খাওয়া দাওয়া করেছেন এবং মায়ের হাতের প্রিয় মোরগ পোলাও খেয়েছেন, এরকম খবর ভারতীয় পত্রিকা যেমন দিয়েছে, ভারতীয় পত্রিকাগুলোকে উদ্ধৃত করে বাংলাদেশের গণমাধ্যমও দিয়েছে। কখন আসলেন সজীব ওয়াজেদ জয়, কি হলো সেখানে? সজীব ওয়াজেদ জয় শুধুমাত্র কি মোরগ পোলাও খেতে গিয়েছেন দিল্লিতে, নাকি রাজনৈতিক কোনো আলোচনা কিংবা আওয়ামী লীগের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে মা ছেলের মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে? বলছিলাম সজীব ওয়াজেদ জয় সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পুত্র, একমাত্র পুত্র। তিনি আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন সম্প্রতি। তার আমেরিকায় নাগরিকত্ব ছিল না, বাংলাদেশের নাগরিকত্ব ছিল, কিন্তু সম্প্রতি বাংলাদেশের বাংলাদেশ সরকার সজীব ওয়াজেদ জয় সহ শেখ পরিবারের অনেকের পাসপোর্ট বাতিল যখন করেছেন, তখন সজীব ওয়াজেদ জয় বাধ্য হয়েছেন এক ধরনের বলা যায় আমেরিকার পাস পাসপোর্ট নিতে, এবং সম্ভবত আমেরিকার পাসপোর্টে তার প্রথম বিদেশ সফর যেটা করলেন, মায়ের সঙ্গে দেখা করতে এলেন দিল্লিতে। তিনি ছয় তারিখে দিল্লিতে এসেছেন, এমনটা গণমাধ্যম নিশ্চিত করেছে। কি শিরোনাম করছে বাংলাদেশের ভারতীয় গণমাধ্যমগুলো তো বলছেই, বাংলাদেশের গণমাধ্যমেও শিরোনাম হয়েছে ঈদে ভারত গিয়ে হাসিনার হাতে মোরগ পোলাও খেলেন জয়। আপনারা সেই শিরোনামটাও দেখে নিতে পারেন। সেখানেই বলা হচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র সঙ্গে ঈদ উদযাপন করতে ভারতে গেছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। সেখানে মায়ের হাতে রান্না করা মোরগ পোলাও খেয়েছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম বলছে, Sheikh Hasina র সঙ্গে ঈদ উদযাপন করতে শুক্রবার ছয় জুন রাতে আমেরিকার ভার্জিনিয়া থেকে দিল্লিতে আসেন সজীব ওয়াজেদ জয়। এই সময় গণমাধ্যম এক প্রতিবেদনে বলছে, মায়ের হাতের মোরগ পোলাও খেতে ভালোবাসেন জয়, তাই ঈদের দিন সাত জুন সকালে রান্নায় ব্যস্ত হয়ে পড়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. পরে দুপুরে জয়ের সঙ্গে তিনি মোরগ পোলাও খেয়েছেন। হিন্দুস্তান টাইমস বলছে, ঈদুল আজহার আগে ভারতে আসেন জয়, মূলত হাসিনার সঙ্গে ঈদ উদযাপন করতে সেখানে যান তিনি। তবে ভারতীয় সরকারি কর্মকর্তারা জয়ের ভারতে আসার ব্যাপারে এখন পর্যন্ত কোনো মন্তব্য করেনি। ভারত সরকারের পক্ষ থেকে কেউ মুখ খোলেনি। একটি সূত্র বলছে, জয় ভারতে কোনো পাবলিক অনুষ্ঠানে যোগ দেবেন না। এছাড়া তার ভ্রমণ সূচিও নির্দিষ্ট নয়, এখন পর্যন্ত তার ভ্রমণ সূচিও নির্দিষ্ট নয়। তিনি ছয় তারিখে এসেছেন, এটা শুধু ভারতীয় পত্রিকা নিশ্চিত করছে, যার বরাত দিয়ে বাংলাদেশের পত্রিকাগুলোও বলছে। এবং তিনি সাত জুন ঈদ পালন করেছেন মায়ের সঙ্গে, মায়ের সঙ্গে একসঙ্গে খাওয়া দাওয়া করেছেন, সেগুলো তো করবেনই, খুবই স্বাভাবিক। এটা সংবাদপত্রের মুখ্য আলোচনার বিষয় হতে পারে না আসলে। কিন্তু ইদানিং আমাদের বিশ্ব সংবাদ মাধ্যমে ব্যাপারগুলো এমন হয়ে গেছে যে যিনি আলোচনার সাবজেক্ট তিনি একটু জোরে করে শব্দ করলেও সেটা সেই শব্দটা যদি শব্দ দূষণ হয় কিংবা বায়ু দূষণ হয়, সেটাও কেন যেন গণমাধ্যমে খবর হয়ে যায়।
Sheikh Hasina র কাছে সজীব ওয়াজেদ জয় যে মোরগ পোলাও খেতে আসেননি, এটা তো অন্তত বোঝার মতো জ্ঞান সাধারণ মানুষের হয়েছে। তাহলে কেন এসেছিলেন? নিশ্চিত করেই রাজনৈতিক পরামর্শ, যেটা গত দশ মাসে তাদের দেখা হয়নি, দশ মাস পরে দেখা হচ্ছে, সরকার পতনের দশ মাস পরে। আমরা সরকার পতনের পরপরই সজীব ওয়াজেদ জয়কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ অ্যাক্টিভ দেখেছিলাম, তারপর আর তাকে অ্যাক্টিভ দেখা যায়নি। তারপরে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা এবং সর্বশেষ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এখনও আমি আছি এই দাবি করে ওবায়দুল কাদের গণমাধ্যমে কথা বলে বেশ বিতর্কের জন্ম দিয়েছেন। আওয়ামী লীগের বিভিন্ন নেতারা বিভিন্ন পর্যায়ে কথা বলেছেন, বিভিন্ন গণমাধ্যমে, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে বিভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা করেছেন, কখনো কখনো অডিও বার্তা দিয়েছেন, কখনো কখনো Sheikh Hasina র সঙ্গে ভার্চুয়াল মিটিং করে সেই মিটিংয়ের অডিও প্রকাশ করেছেন। অনেক কিছুই হয়েছে, কিন্তু জয় নিশ্চিত করে এই মোরগ মোরগ পোলাও খেতে যাননি দিল্লিতে। নিশ্চিত করেই তাদের মধ্যে রাজনৈতিক আলোচনাটাই মুখ্য হবে। কিন্তু রাজনৈতিক আলোচনাটা মুখ্য হলে কোন কোন আলোচনা হতে পারে সেটা তাদের ব্যাপার, সেটা তো এই মুহূর্তে বলা সম্ভব নয়। কোনো সূত্র যদি গণমাধ্যমে নিয়ে আসে সেই খবরগুলো তখন হয়তো ক্লিয়ার হবে। তবে অনেক বিষয়ে আসতে পারে। আওয়ামী লীগ যেহেতু এখন তাদের কর্মকাণ্ড নিষিদ্ধ, নিবন্ধন বাতিল, সেই ব্যাপারে আওয়ামী লীগ এখন নিশ্চিত করেই চাইবে আন্তর্জাতিক লবিংটা বাড়াতে। আওয়ামী লীগ সরকার পতনের পরপরই আমরা দেখেছি যে আওয়ামী লীগের পক্ষে লবিস্টরা ভালো কাজ করছিল এবং আওয়ামী লীগ বেশ আন্তর্জাতিক সমর্থন আদায় করতে সক্ষম হচ্ছিল, কিন্তু ইদানিং আন্তর্জাতিক সমর্থন যে তাদের খুব একটা রয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে না। এমনকি জাতিসংঘের সমর্থনও কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের পক্ষে নেই। জাতিসংঘ ইতিমধ্যেই বাংলাদেশে জাতিসংঘের প্রতিনিধি ঘোষণা দিয়েছেন যে আওয়ামী লীগ ছাড়াও, আওয়ামী লীগকে ছাড়াও কিভাবে অংশগ্রহণমূলক নির্বাচন সম্ভব হয় সেই চেষ্টা করছে বর্তমান সরকার। তার মানে হচ্ছে যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচনের থিওরিতে জাতিসংঘ কিন্তু একমত। যে যুক্তরাষ্ট্রকে নিয়ে আওয়ামী লীগ সব থেকে বেশি আশাবাদী ছিল ট্রাম্প প্রশাসন আসার পর থেকে, সেই আশারও অনেকখানি খামতি দেখা যাচ্ছে। যুক্তরাষ্ট্র প্রশাসন এখন প্রফেসর ইউনূসের সরকারের দিকে ঝুঁকে বসেছে করিডোর ইস্যুতে। যদি করিডোর যুক্তরাষ্ট্রকে দিয়ে দেওয়া হয় তাহলে শতভাগ যে প্রফেসর ইউনূস সরকারের পক্ষেই ঝুঁকে পড়বে এবং আওয়ামী লীগের দিকে ট্রাম্প কার্ড হিসেবে আওয়ামী লীগকে ট্রাম্প করে দেবে, ট্রাম্প কার্ড দিয়ে দেবে, সেটা একেবারে নিশ্চিতই করে বলা যায়। কারণ আমেরিকার মতো এত শক্তিশালী দেশ কোনো ব্যক্তির সঙ্গে আসলে রাজনীতি করে না। তাদের যে কূটনৈতিক স্বার্থ, সেই কূটনৈতিক স্বার্থ হাসিল করার জন্য তারা যে কারো সঙ্গে সম্পর্ক তৈরি করতে পিছপা হয় না। সেটাই প্রমাণিত হয়ে যাবে যদি করিডোর ইস্যুতে সরকারের সঙ্গে এক ধরনের সুবাতাস তারা পেয়ে যায়। সবকিছুই নির্ভর করছে সময়ের উপরে, সবকিছুই ভবিষ্যতের উপরে নির্ভর করছে। কিন্তু আমার ব্যক্তিগতভাবে অবজারভেশন, আওয়ামী লীগের আন্তর্জাতিক লবিং কমেছে। সেই ক্ষেত্রে তাদের মধ্যে, মা ছেলের মধ্যে এই আলোচনাটাও হতে পারে যে আন্তর্জাতিক লবিং কেন কমে গেল, কেন কোন পরিস্থিতি সৃষ্টি হলো যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে দিল খুব দ্রুত নির্বাহী আদেশে সরকার যেটা আওয়ামী লীগ তার মানে শুভাকাঙ্ক্ষীদের দিয়ে, আন্তর্জাতিক শুভাকাঙ্ক্ষীদের দিয়ে ঠেকাতে পারেনি, এগুলো কিন্তু আওয়ামী লীগের সরকার পতনের পরে যে নতুন ব্যর্থতা, সেই নতুন ব্যর্থতার লিস্টে এগুলো কিন্তু বড় ব্যর্থতা। সব মিলিয়ে তাদের মধ্যে হয়তো এই ব্যাপারগুলো নিয়েই আলোচনা হবে। তবে সংবাদ মাধ্যম যেটা বলছে, মোরগ পোলাও খেতে সজীব ওয়াজেদ জয় দিল্লি গেছেন, এটা আসলে সত্য কথা নয়। নিশ্চিত করেই তাদের মধ্যে রাজনৈতিক আলোচনাটাই মুখ্য আলোচনা। তবে সেখানে কি আলোচনা হতে পারে আদৌ, দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।